নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটার মূল বিষয় হচ্ছে, তোমাদের অনেকে হোস্টেল নিয়ে জিজ্ঞাসা করছিলে, হোস্টেল তোমরা কিভাবে পাবে। যদিও প্রসিডিওর যে হোস্টেল পাবার সেটা অ্যাডমিশনের পরে মানে শুরু হয়, কারণ তোমরা অ্যাডমিশন যতক্ষণ না নেবে পোস্ট গ্র্যাজুয়েশনের আন্ডারে Burdwan University-তে, ততক্ষণ অবধি হোস্টেল পাবার কোনো চান্স থাকে না এমনিতেও। তার কারণ একটা অ্যাডমিশন রিসিপ্টটাকে শো করাতে হবে তোমাকে যে তুমি অ্যাডমিশন পেয়েছো। এবার মোটামুটি দেখো যে তোমাদের কি কি ক্রাইটেরিয়া রয়েছে, যে কীরকম ডিস্টেন্সের মধ্যে বাড়ি থাকলে তোমরা হোস্টেল পাবে, বা কি ক্ষেত্রে মানে কোন ক্ষেত্রে পাবে না, হোস্টেলের ফেসিলিটি কি কি আছে, হোস্টেলে কতজন থাকতে পারবে একটা রুমে, হোস্টেলের মানে যে অ্যাপ্লিকেশন হোস্টেল পাওয়ার জন্য সেটা কি কি করে ফিল আপ করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন ফিল আপ করবে নাকি অফলাইনে করবে, জমা কোথায় করতে হবে, কার সাথে কন্ট্যাক্ট করতে হবে, WIFI আছে কিনা হোস্টেলে, সমস্ত কিছু। অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করছিলে, বা মিল ইনক্লুডেড নাকি, যে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া, এটা মিলটা ইনক্লুডেড নাকি হোস্টেল ফিজের সাথে, হোস্টেল ফিজটাই বা কত। সাথে আরও প্রশ্ন ছিল যে তোমাদের হোস্টেলে যে মিল দেওয়া হবে মানে খাওয়া দাওয়া দেওয়া হবে সেটা কবেলা দেওয়া হবে, সমস্ত জিনিস নিয়ে আলোচনা হতে চলেছে আজকের ভিডিওতে। তো দেখো, হোস্টেল পাওয়ার জন্য তোমাদের অবশ্যই প্রথমে অবশ্যই অ্যাডমিশনটা হবে, তোমাদের মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্ট বেরোনোর পর তারপর কিন্তু হোস্টেল অ্যাপ্লিকেশন যেটা সেটা শুরু করতে হবে। এবার যাদের দূরে বাড়ি তাদের অবশ্যই আগে আগেই মানে শুরু করে দিতে হবে, তার কারণ হোস্টেল পেতে কিন্তু অনেক সমস্যা হয়ে যায় শেষের দিকে, হোস্টেল পাওয়া যায় না, রুম ভর্তি থাকে, সেই ক্ষেত্রে হোস্টেল পাওয়া মুশকিল হয়ে যায়। যাই হোক, তো সেই ক্ষেত্রে তোমাদের কোথায় ফর্ম পাওয়া যাবে, কি করে তোমাদের ফিল আপ করতে হবে সবটা বলছি। তো প্রথমে তোমাদের অ্যাডমিশন যখন হয়ে যাবে তারপর তোমাদের যে অ্যাডমিশন রিসিপ্ট তোমরা পেয়ে যাবে। এরপর ধরো কারো দূরে বাড়ি, সেই ক্ষেত্রে তোমাকে মানে হোস্টেলে অ্যাপ্লাই করার সময় সেটা উল্লেখ করতে হবে কত কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে তোমার বাড়ি। যাই হোক, এবার হোস্টেলের ফর্মটা যে তোমরা পাবে সেটা অনলাইনে কিন্তু মানে যেমন ধরো বিশ্বভারতী ইউনিভার্সিটির ক্ষেত্রে বা আলাদা আরও ইউনিভার্সিটি রয়েছে তাদের ক্ষেত্রে তোমরা যখন আর কি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করো তখনই সেখানে শো হয় যে তোমরা হোস্টেল নেবে কি নেবে না। কিন্তু বর্ধমানের ক্ষেত্রে এরকম কোনো সিস্টেম নেই, অনলাইনে কিন্তু হয় না। তাই জন্য অনেকে জিজ্ঞাসা করো যে হোস্টেলের অপশান আসছে না কেন, তাহলে হোস্টেল কীভাবে পাবো, হোস্টেল কি নেই, বা এরকম অনেক প্রশ্নের কিন্তু শিকার হতে হয়। যাই হোক, তো এই জন্য অবশ্যই তোমাদের জেনে রাখা ভালো যে তোমাদের যে হোস্টেল পাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু একদম অফলাইন প্রসিডিওরে হয়। সেটার জন্য তোমরা ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করতে পারো বা হোস্টেল সুপারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবার তোমাদের ইউনিভার্সিটির যে ফর্ম সেটা পাওয়া যাবে কোথায়? পাওয়া যাবে অবশ্যই আমার একটা অনলাইন ফর্মও আমার কাছে আছে। অনলাইন বলতে অনলাইনে ফিল আপ করতে হবে সেরকম নয়, PDF copy আছে, সেটা তোমরা প্রিন্ট করে ফিল আপ করে নিতে পারো। সেটার জন্য তোমাদের 10 টাকা বা 20 টাকা যাই লাগুক সেটা জমা করতে হবে ইউনিভার্সিটির রাজবাড়ি অফিসে। যদি তোমরা সেটা ফিল আপ করে নিয়ে যাও, দিয়ে গিয়ে ওখানে 10 টাকা জমা করো সেটা হবে। আদারওয়াইজ ওখান থেকেই ফর্মটা তুলে নিয়ে মানে 10 টাকা বা 20 টাকা যাই লাগুক, সেটা দিয়ে ওখান থেকেই ফর্মটা তুলে নিতে হবে তোমাদের। অ্যান্ড সেটাকে ফিল আপ করে সেটাকে তার সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, দেন সাবমিট করতে হবে। এবার সেটা কোন জায়গায় ইউনিভার্সিটি, সেটা হচ্ছে রাজবাটি ক্যাম্পাস, বর্ধমান ইউনিভার্সিটির রাজবাটি ক্যাম্পাসে গিয়ে তোমাদের কন্ট্রোলার অফ এক্সামিনেশন অফিসের নিচের তলাতে লেফট সাইড করে তোমরা চলে গেলে দেখতে পাবে ক্যাশ কাউন্টার। ক্যাশ কাউন্টারে তোমাদের সেখানে টাকাটা জমা করে সেখানকার রিসিপ্টটা নিতে হবে। তো তারপর তোমরা এবার ওই যে ফর্মটা আছে সেই ফর্মটার সাথে তোমাদের আধার কার্ড বা আইডি প্রুফ যেটা আর কি বলা হয়, আইডি প্রুফ অ্যাটাচ করবে, সাথে তোমাদের অ্যাডমিশন রিসিপ্ট যে তোমাদের কোন ডিপার্টমেন্টে অ্যাডমিশন হয়েছে সেইটা অ্যাটাচ করবে। এই সমস্ত জিনিসগুলো অ্যাটাচ করে ইউনিভার্সিটিকে সাবমিট করতে হবে। তারপর তোমাদের হোস্টেলের যে জিনিস, মানে হোস্টেল পাওয়ার যে প্রসিডিওর সেটা শুরু হয়ে যাবে। এবার কারা পাবে বা কারা পাবে না, তো মূলত একটা 30 কিলোমিটারের মধ্যে যদি তোমরা থাকো তাহলে তোমাদের পাবার চান্স কিন্তু খুবই কম, পাবে নাই ধরে রাখো। এবার যাদের অনেকটাই দূরে বাড়ি তাদের ক্ষেত্রে কিন্তু চান্স বেশি থাকে। তোমাদের সেখানে উল্লেখ করতে হবে কত কিলোমিটারের মধ্যে তোমার বাড়ি ইউনিভার্সিটি ক্যাম্পাস বা হোস্টেল থেকে। হোস্টেলের চেয়েও মেন কথা তোমাদের যে ইউনিভার্সিটির যে ক্লাস যেখানে হয়, গোলাপবাগ থেকে তোমাদের বাড়ির ডিস্টেন্সটা কত, স্টেশনের থেকে তোমাদের বাড়ির কাছাকাছি যে নিয়ারেস্ট স্টেশন যেখান থেকে তোমরা ট্রেন ধরে বর্ধমান পৌঁছাও, সেখানকার স্টেশন থেকে বর্ধমান স্টেশনের দূরত্ব কত, সেটাও কিন্তু তোমাদের উল্লেখ করতে হবে। যাই হোক, এবার সব মিলিয়ে যাদের ডিস্টেন্স বেশি, ধরো বর্ধমান থেকে রামপুরহাট সাইডে কেউ স্টুডেন্ট আছো বীরভূমের, বর্ধমান থেকে ধরো বোলপুর সাইডের কোনো স্টুডেন্ট বা গুসকরা সাইডের কোনো স্টুডেন্ট রয়েছে, তো যারা রামপুরহাটে বাড়ি বর্ধমান থেকে তাদের ক্ষেত্রে এক ডিস্টেন্স, একটা হিউজ ডিস্টেন্স, হয়তো 80 কিলোমিটারের কাছাকাছি ডিস্টেন্স হয়ে যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু পাবার চান্স বেশি। আর যাদের ধরো বোলপুর বা ধরো গুসকরা সাইডে বাড়ি, তাদের ক্ষেত্রে কি ডিস্টেন্সটা কম, 50 বা 40-50 কিলোমিটারের মধ্যে থাকে হয়তো বর্ধমানে। তো সেই ক্ষেত্রে তাদের মানে পাবার যে সম্ভাবনা সেটা রামপুরহাটের যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের থেকে কম রয়েছে, কারণ যাদের দূরে বাড়ি তারা কিন্তু আগে চান্স পাবে। সেম যদি হুগলির ক্ষেত্রে বলা হয়, যারা মেমারি সাইডে যদি কোনো স্টুডেন্ট পড়ে, তো মেমারিতে যাদের বাড়ি তারা কিন্তু ধরো কেউ অ্যাপ্লাই করেছে, আর ধরো যাদের ব্যান্ডেল সাইডে বাড়ি বা আরও একটু দূরে বাড়ি তারা অ্যাপ্লাই করেছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই যারা দূরে বাড়ি অর্থাৎ ব্যান্ডেলের সাইডে যাদের বাড়ি তারা কিন্তু আগে পাবে। বা ধরো যদি কলকাতা থেকে কেউ অ্যাপ্লাই করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু তারা আগে পাবে। আর মেমারি থেকে বা ধরো এদিকে শক্তিগড় বা এই সমস্ত সাইড থেকে যদি কেউ অ্যাপ্লাই করে থাকো তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু চান্স খুবই কম, বা পেলেও শেষের দিকে হয়তো পেতে পারো। আগে যাদের দূরে বাড়ি তাদেরকে চান্স দেওয়া হবে, তারপর তোমাদের। আশা করছি এই ব্যাপারটা টোটাল ক্লিয়ার হয়েছে। এরপর আসি তোমাদের মিল, যেটা আর কি তোমাদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার চেয়েও আগে বলে দিই যে তোমাদের ফিস কত মোটামুটি হয়ে থাকে। দেখো 800 থেকে 810 20 এরকম নেওয়া হয় মিল সমেত, তোমাদের মিল নিতেই হবে। আর সাথে মানে এই মুহূর্তে যেহেতু একটা বাজারের প্রাইস হাইক চলছে, সেই জন্য মূলত 910 সেটাকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে। এবার মিল তোমাদের দুবেলা মোটামুটি খাওয়া দাওয়া তোমাদের ব্যবস্থা রয়েছে, মিলের ব্যবস্থা দুবেলা ব্যবস্থা রয়েছে। এক একটা রুমে কতজন থাকতে পারবে, তো সেই উত্তরে বলি মোটামুটি দুজন থাকা যায়। যে হোস্টেলগুলো নতুন তৈরি হয়েছে সেইগুলোর ক্ষেত্রে মূলত তিনজন করে সেই একটা হোস্টেলের রুমে তোমরা থাকতে পারবে। আশা করছি বুঝতে পেরেছো এই জিনিসটা। ওয়াইফাই ফেসিলিটি নেই, কারণ অনেক হোস্টেলে মানে স্টুডেন্টদের সেভাবে ওয়াইফাই ফেসিলিটির জন্য কোনো চার্জও সেভাবে নেওয়া হয় না, প্লাস নেই হোস্টেলগুলোতে ওয়াইফাই ফেসিলিটি। যাই হোক, এই জায়গাটা মূলত তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর আসি তোমাদের মিলের ক্ষেত্রে যে গ্র্যান্ড হয়, মানে একটা তোমাদের চিকেন হতে পারে বা ধরো ভালো আর কি যে খাওয়া দাওয়া, সেটা মূলত মাসে দুবার হয়, 15 দিন অন্তর করে। সেই মিলের মধ্যে চিকেন ইনক্লুড হতে পারে, পোস্ত থাকতে পারে, এই সমস্ত আরও খাওয়া দাওয়া ইনক্লুড থাকতে পারে, মিষ্টি থাকতে পারে, আইসক্রিম থাকতে পারে। তো সেই যে গ্র্যান্ড একটা হয় সেটা মাসে দুবার করে হয়, তার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগে না। যে তোমাদের মানে চার্জটা নেওয়া হয় 810 বা 910 যাই নেওয়া হবে, সেটার মধ্যে কিন্তু ইনক্লুডেড থাকবে, সেটা হোস্টেল চার্জ। আশা করছি এই জিনিসটাও তোমাদের ক্লিয়ার হয়েছে। তোমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, কতজন থাকতে পারবে, মোটামুটি কত বেলা খাওয়ার ব্যবস্থা রয়েছে, কীরকম ডিস্টেন্স হলে অ্যাপ্লাই করতে পারবে, কারা আগে চান্স পাবে, বা ধরো মোটামুটি কত ফিজ রয়েছে, কোথায় সাবমিট করতে হবে, সমস্ত জিনিসটাই বললাম। যখন তোমরা হোস্টেলের জন্য ফর্ম সাবমিট করবে, সেখানে ফর্মের মধ্যে তোমাদের সিগনেচার লাগবে, তোমাদের ডিপার্টমেন্টাল যিনি হেড আছেন তার সিগনেচার লাগতে পারে। তো মূলত এই জায়গাগুলো কিন্তু তোমাদের যে হোস্টেল পাওয়ার প্রসিডিওর, সেটা কিন্তু তোমাদের যারা অ্যাডমিশন নেবে বা মেরিট লিস্ট যাদের বেরিয়ে গেছে, অ্যাডমিশনের পেমেন্ট করে দিয়েছো, তারপর কিন্তু তোমাদের যে প্রসিডিওরগুলো শুরু হবে। তো আপাতত তোমরা অবশ্যই পিজির জন্য সকলকেই বেস্ট অফ লাক। আশা করছি হোস্টেল নিয়ে খুব একটা প্রবলেম হবে না যদি তোমরা আগে থেকে অ্যাপ্লাই করে দাও। তাই জন্য অবশ্যই সাজেস্ট করবো আগে আগে মানে পাবার সাথে সাথেই তোমরা যদি আর কি তোমরা চান্স পেয়ে যাচ্ছ ইউনিভার্সিটিতে, তার সাথে সাথেই চেষ্টা করবে অ্যাপ্লাই করে দেওয়ার, তাহলে খুব একটা অসুবিধা হবে না তোমাদের হোস্টেলটা পাওয়ার ক্ষেত্রে। আশা করছি টোটাল জিনিসটা ক্লিয়ার হয়েছে। এখনও অবধি যদি কোনো প্রকার কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই কনফিউশনটা আমার রিপ্লাইয়ের মাধ্যমে দূর করে দেওয়ার। আশা করছি এই টোটাল ভিডিওটার মাধ্যমে অনেক স্টুডেন্টদের যে কনফিউশন সেটা ক্লিয়ার আমি করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে, সেটা ইউনিভার্সিটি রিলেটেড হোক বা তোমাদের ভাই বোনেদের ক্ষেত্রে কলেজ রিলেটেড হোক বা গভর্নমেন্ট এক্সামের যদি কোনো প্রিপারেশন নাও ফিউচারে সেটার জন্য হোক, সমস্ত জিনিস নিয়ে বা ডিস্টেন্স থেকে তোমরা পড়াশোনা করবে সেটার জন্য হতে পারে, তো সমস্ত কিছুর জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তার কারণ যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে আমাদের যখন ভিডিওগুলো পাবলিশ হবে তখন কিন্তু নোটিফিকেশনটা মিস হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট যে ভিডিও, ইনফরমেটিভ যে ভিডিও আমরা পাবলিশ করি সেটা পেতে কিন্তু দেরি হয়ে যাবে, বা অনেক ইনফরমেশান থেকে তুমি ধরো মানে অনেক ইনফরমেশান পেলে না, সেই রকমও হতে পারে। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।